হিয়ান তো 1 কেজি দেন, হিয়ান তো 1 কেজি।
খান না, খান, খান, খান।
ভাই, একবারে নিব, হবে না, দিয়ে হাতা নিব।
কেজি কত করি? সুগা যে না হবে, মিষ্টি চাইলে। জিগা খাইছি, ইগার মতো যে হয় বেগুন।
অন্য লোক দেই, এনে গেছে তো। দাদা না ভাই হবে, এটা তো বুঝি। দাদা, সাড়ে দিয়ে এক জায়গা নিয়ে মরে তুমি দেখা নুন চাইতাম না।
260 আর 240 মুলামুলি করি না বেশি। 260 আর 240। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আনে বাংতিতে আইয়ে দিতাম।
আর 20 টাকা
260 আর 240 তো আর
20 টাকা না, আল্লাহ
কল্লা দেওয়া মশলা
বন্ধ করে দি মামা। ক কেজি?
পুরো দেবো।
1 কেজি, 1 কেজি।
সব খোলা হয়ে যাবে। রসগোল্লা, ক্ষীর, দধি, ভাত সব খোলা হয়ে যাবে।
1 কেজি।
1 কেজি বলো। এই আমি যাবে কয়টা বুঝিয়ে রেডি করে কারবার।
লালটা দিব নি মামু? আর মাওয়ার মতো পরিচয় দিলে আর মাও করে দিয়ে আল্লাহ।
দেখেন ফ্রেন্ডস, স্পেশাল জায়গায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি দেখবেন। এই যে গ্রামের মেঠো পথ, একদম গ্রামগঞ্জের গ্রাম, গাঁও গ্রামের পথ দেখছেন। আমরা একদম আজকে স্পেশাল জায়গায় যাচ্ছি, স্পেশাল দাওয়াতে, যেটা আসছি পরে আর হয়তো এরকম স্পেশাল হয় নাই। আমাদের সাথে থাকবেন, আমরা ফ্রুট নেব, বের হয়েছি এখন, সিএনজিতে আছি, ফ্রুট নিব, ফ্রুট নেবার পর আমরা কোথায় যাব দেখবেন, আমাদের সাথে থাকুন।
আর না,
মোবাইল এমবি নেই। আমার কলেজে দিন।
না, এই ইয়া, ভাবি কইছে, কয়, ইতরে রোজা ভাঙাইছি, আয় আঙ্গুর লগে ভাত খাইবো।
আসমা তো ইয়ে দুগা খাইতে নিয়ে না, গা খাইতে নিয়ে, ইয়ে না খাইতে নিয়ে না খাইতে।
আঙ্গো কেন সময় গেছে গো? কেন আমরা খবর খবরে আম ওই পিঠে দি কেন 11:30 বাজি গেছে গো।
11টা বাজে আমরা
না, তো তাই তো ইচ্ছি, ধরো না, পাঠা রান্ধি ইন লাগে না, শুধু মাইয়ারা রোজা রইছে। মাইয়ারা রোজা রইছে, মাইয়ারা বুট ভাজি করি থুই আইছি, ফেজ কই, কিন্তু যাইতে যাইতে কতক্ষণ দেরি হয়, গালি গিন যাইতে আবার রেডি করতে তো সময় লাগবো না।
আগে কাম করতো, আগে বার বাইতে তো হারা দিন কাম করতো।
মাইয়ের বাপকে মাইয়ের বাপের দাওয়াত আছে, খালি রোজা তো মাইয়েরা দোনো কার মাইয়ের বাপে না ভাত খেয়ে। তো হিয়েলা বলে এক বছর তাইলে তরকারিও কালে রাঁধছি দিন রয়ে গেছে, ভাতও রয়ে গেছে, এগুলো তাই গরম করে খাইয়ে মন মন।
আল্লাহ। অত মাখার। এই, মার খেবি মায়ের। এটা কি শিউলি আছে সত্যি তুই?
আয় করি এর বাইসে নি তো।
পানি খাইলে? তুই আমার দুধ।
আর একবার বলে মারবি।
হ্যাঁ, আমি হচ্ছে কেন? আমি হচ্ছে, আমরা দিকে হচ্ছে।
ওড়ি ইয়েন তো না উড়ে।
ও, ঠিক আছে, গোলাম।
এটা কুকুর জীবনে কিনছে নি।
এত না খাতে ফেলছি, এত আরে।
এটা ডকে।
ইমনের রেডি দেখাইতে হইব তো। আঙ্গুর লগে বই
আমু, তোরা দিন দিদি। দিন দিদি।
ফারিয়া, ফারিয়া, চেহারা কান দিয়ে কিনা দিব আঙ্গুর লগে। ন খাইলে হবো। বিসমিল্লাহ। ফাইজার ফেরত দেন না। কত মা? আচ্ছা, আচ্ছা, আইয়ো। আইয়েন, আইয়েন। আইয়েন, ভিডিও করে ফটো তুলি আমরা।
তাহলে তো আমার আন্দেলে তো সুন্দর মতো হাম টান।
কত মা, আরো এদিকে, এই যে, ফারিয়া, আরো এদিকে। এই যে, ইগের মা কই?
ইগের মা তো না আমার।
ওই হিগের মা ইগের, আর মনে চুরি করি। আলা দিকে রে, আলা দিকে, আলা দিকে রে, আলা দিকে রে। ওই দিলা ফটো তুলতে পারি না। এটা বইয়ে বইয়ে দি। পারি মুরে। দেখেন, হাই। আমরা একদম স্পেশাল মানুষ সবাই। আমাদের আওলাদ, আমাদের বাসুরের মেয়ে, এরা তো আমার বাসুরের মেয়ে, দেখছেন? মাশাআল্লাহ। আমরা স্পেশাল দাওয়াত খেতে এসেছি, স্পেশাল দাওয়াত খেয়েছি। আমরা ঘুরবো ফিরবো, এরপর কিছুক্ষণ পর আরো এদিক সেদিক যাব। হাজব্যান্ডের বাড়িটা ঘুরে দেখবো। এরপর আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে, দেখবেন কেমন হয়েছে জানাবেন।
তাই আপনারা তো 26 তারিখে যাবেন, আর যাবে 15 তারিখ।
হ্যাঁ, 26 তারিখে বারমু, রাতে 2টায়। তো এই রাখছে আর মাস রাখছে, আর তিন গে আর বইনে সিনে আসে গে রাখছে।
নিলে ডিম এটা বানাই নিলে তো এমনি সবাই খাইতে আইব, রাখি খাইতে আইব।
তাই ইয়ার, আচ্ছা, না বানাই রাখি এনো, ফারিয়ারে মেকআপ দিবার লাগছে, অন মেকআপ। না কিনা লাগতো না, এদেশে কত রকমের আছে।
হ্যাঁ, হ্যাঁ। বক্স হিসেবে
আছে, আছে, দেন হেতি লাগালায়। হেতি হারা দিন ডলে।
তো আঁই ঘুরে নে গাড়ি নে, এগুন এই যে সুন্দর সুন্দর আছে, আঁই দামি মার্কেটেত্তুন এগিয়ে লই হেতের কাছে দিবার লাই চেষ্টা করুম, যদি আনে তাইলে তো বালা কথা, আঁই হুঁচাই দিমু। আর ন আনলে তো কপাল খারাপ, তার চেষ্টা করুম চাই কোনো আনেনি।
এখন ফ্রেন্ডস, আমরা চলে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ। আমরা এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ঘোরাঘুরি, স্পেশাল খাওয়া, স্পেশাল ঘোরাঘুরি শেষ। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা পুরো দেখবেন। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, হাই। বাংলাদেশে এসেছি, প্রথম দাওয়াত খেতে যাচ্ছি। এই যে আমরা দাওয়াত খেতে যাব, কোথায় যাব, কি করব, পথে আমরা যাবার সময়, দাওয়াত খেতে যাওয়ার সময় তো পয়সা খরচ করতে হয়, ফ্রুট কিনতে হয়। আমরা ফ্রুট কিনবো, এরপরে বাইরে আমরা কোথায় যাই, কি করি, কিভাবে যাই, আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। সবুজ বাংলাদেশ। আমরা এখন মার্কেটে যাচ্ছি, মার্কেটে ফ্রুট কিনবো, এরপরে আমরা যেখানে যাওয়ার সেখানে যাব। যে বাংলাদেশটা খুব সুন্দর, আমাদের বাংলাদেশ, আরো বেশি সুন্দর আমাদের নোয়াখালী জেলা, বৃহত্তর নোয়াখালী, আমরা নোয়াখালী।
আমার দাবি হলো ভালো হইলে আবার আসি। আমার দাবি এটা, ভালো হইলে আবার আসি। 330 টাকা রাখবো একদম।
না, এটা 300 টাকা করে।
আমি আজকে দুম বালাম।
ঠিক আছে আপু, 300 টাকা।
হতার কথা কইেন না। এখন মাত্র উড়ে দেখতেছেন দাদা। আর কি আপু? এটা সব দোকানদার সমান না। 90 টাকা। কাঁচা মাল আপু, কাঁচা মাল।
আরে ভাই, আমি দিয়ে তো। না, না, এই যে মশলা দিয়ে
একটু বেশি হলে এটা দিবে।
না, বেশি হলে দিবেন।
112 টাকা। 110 টাকা, ওই মিলতো না ভাই।
এটা মিলে না।
আর কি আপু?
আচ্ছা, বড়ি কত করে?
150। কি আপু?
আরে ভাই, পরে দিয়ে না, এত
ভালো তো আপু। আচ্ছা, 20 টাকা দেন।
কি 20 টাকা? 120। শুধু 100 টাকা, শুধু 100 টাকা কিনে দেন, তাহলে
নাই, পকেটে কিছু নাই, গরিব।
খালি মোবাইল কেন? এ বহুত মারা।
পকেটে তো তালা মারা, লক করা।
মারা না হলে তো টানি লইলে হইতো।
কি ওষুধ?
ঘরে অন্তত আসি দেন।
কমলা কত করে?
ঘরে অন্তত আসি দেন।
80, 180।
এক কেজি, হ্যাঁ না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা সব কত হয়েছে? গাঁও গ্রামের পরিস্থিতি, এটা হচ্ছে একদম গাঁও গ্রাম, ন্যাচারাল বাতাস। সিঁড়ি চালের বার বাই দিয়ে আই কি কোনো চাই লাভ আছে না।
মাশাআল্লাহ, বিল্ডিং সুন্দর আছে তো, দারুণ, ওয়ান্ডারফুল। আমরা এসে গেছি যেখানে আসার কথা সেখানে। আমাদেরকে আজকে দাওয়াত খাওয়াবে। আমরা এসে গেছি। কার কাছে এসেছি দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন আমাদের জন্য কত আয়োজন, অনেক আয়োজন। আমরা এসেছি, আমরা খাবো বলে সবাই এসেছি। বাংলাদেশে আসলে শুধু দাওয়াত আর দাওয়াত, খাওয়া আর খাওয়া, দাওয়াত ছাড়া আর খাওয়া ছাড়া কোনো কথা নাই। দেখছেন কত আয়োজন আমাদের জন্য। আমরা এখন এগুলো সবাই মিলে খাবো, আপনারা দেখবেন। আপনারাও মনে হয় এভাবে দাওয়াত খান। খান খান, আপনারা খান, সবাই মিলে খান। হ্যাঁ বাবু, খাও। দেখছেন আমার ছেলে মেহেদি ফেরদৌস দাওয়াত খাচ্ছে বাংলাদেশে খালার বাসায় এসে। এই যে আমার বোন চুপি চুপি পালাই যাইছে। আমার বোনকে আপনারা আরো আগে দেখেছেন, দেখছেন? মাশাআল্লাহ, আমার বোনকে কি সুন্দর লাগতেছে। অনেক বছর পর আমাদের বোনে বোনে দেখা, অনেক বছর পর, প্রায় 4 বছর পর। এই যে দেখেছেন, কে কে আমার জন্য, আমার মতো কে কে দাওয়াত খাওয়ার জন্য বাংলাদেশে আসেন, কমেন্টে জানাবেন। এরপরে আমরা আরো খানার অনেক আয়োজন আছে, আগে নাস্তাটা সেরে নিই সবাই মিলে। অনেক পদের নাস্তা দিয়েছে, দেখেছেন? আমার বোন একা মানুষ কিভাবে যে এগুলা করছে আমি শুধু ভাবতেই পারছি না। এই যে অনেক নাস্তা, এখনো কফি আছে, চা আছে, সেগুলোও আসবে একে একে।
দৌড়ের, খালি হাতে দৌড়ের।
ছোট মেয়ের মতো। তাতে কমানো যেত না।
কথা কর গাল।
দেখেন, এই যে আমরা সবকিছু খেয়ে সাবাড় করে ফেলেছি। দেখছেন আমার বোন একা হাতে কিভাবে যে এগুলা করলো, একা মানুষ, নতুন বাড়ি, একা একদম, বাচ্চারা ছাড়া, ছেলেরা ছাড়া একটা মেয়েও নাই, কিভাবে করলো। এই যে আমার ভাতিজা আমাদের সাথে এসেছে, দেখেন। হাই বলো। দেখেন, এই যে যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন, <laughs> আমরা দুই বোন, আমার বোন আজকে আমার জন্য আয়োজন করছে, আমাকে দাওয়াত দিয়েছে। দেখেন কত বিশাল আয়োজন। আমাদের নোয়াখালীর ভিতরে এভাবে আপ্যায়ন করা হয়। নোয়াখালীতে আপ্যায়নের সেরা। আপনি যদি বলেন আপনার জেলা সেরা, তাহলে আপনি মানে আপনার জেলার এরকম খাওয়া দাওয়া এভাবে হয় কিনা দেখাবেন বা জানাবেন। আমাদের নোয়াখালীতে এভাবে বোনকে, ভাইকে, আত্মীয় স্বজনকে আপ্যায়ন করা হয়। আমরা এভাবে মানে দাওয়াতে আসলে অথবা কোথাও গেলে এভাবে আমরা খাওয়া দাওয়া করি। দেখছেন, মাশাআল্লাহ, একা হাতে কতগুলো রেডি করছে, মানে কি বলবো, খাইতে খাইতে আজকে মনে হয় 2-4 ঘন্টা লাগে যাবো। এভাবে আমরা মানে খাওয়ার জন্যই বাংলাদেশে আসি। বাংলাদেশে আসলে খাওয়া আর খাওয়া, দাওয়াত খাওয়ার জন্য ছাড়া আর কোনো কথা নাই। একে আইটেমগুলো দেখেন, কতগুলো আইটেম করছে, একে একে সবগুলো আইটেম দেখেন। এই যে এখানে পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, এটা কি রে?
Sauce, tomato sauce.
Tomato ভর্তা। এটা হয়েছে টমেটো ভর্তা, দেখেন, এটা বেশি মজা খাইতে। হ্যাঁ, এটা বেশি স্বাদ। তারপরে ওই যে এখানে এটা বড় বড় গলদা চিংড়ি, তারপরে এই যে এটা হয়েছে শিমের বিচি, তারপরে পোলাও, সালাদ, মানে ডিম, মুসুরের ডাল, একজনে কতগুলো আয়োজন করছে দেখছেন? মানে খানার আর কোনো শেষ নাই, খাওয়া আর খাওয়া। আমরা এখন সবাই মিলে খাবো। আপনারা কি বলবেন, সবাই মিলে খাবো, আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন।
প্লেট এক্কান দে।
ইয়ে, সামনে তো ভবিষ্যৎ কি?
কত আয়োজন, কত আয়োজন দেখছেন? আমার মতো কে কে দাওয়াত খাওয়ার জন্য বাংলাদেশে আসেন জানাবেন।
এগুলো তারা দিছে, হলুদ চারা গুলো। বিনা জালেরা দিছে।
এটা কি লাইলো? এটা মারতে না। হ্যাঁ, ভালো হয়েছে।
এবার তোরা কি খাইবি? সস মস তোরা।
দেখেন, খাইতে খাইতে একদম পুরো টেবিলটা একদম শেষ হয়ে গেছে, পুরো টেবিলে আমরা খাওয়া শেষ। দেখছেন, খাওয়া শেষ করে এখন সালাদগুলো খাচ্ছি। কে কে আমার মতো দাওয়াত খাওয়ার জন্য বিদেশ থেকে বাংলাদেশে আসেন জানাবেন, আর আমাদের সাথে থাকবেন। দেখেন ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া শেষ, বোনের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই যে বিদায় নিয়ে চলে যাচ্ছি, অনেক সুন্দর।
এই যে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। বাংলাদেশে কখনো আসলে এরপরে আবার দেখা হবে, কখনো বেঁচে থাকলে আসবো, তখন দেখা হবে। এই যে অনেকগুলা রুম, প্রায় 10-12টা রুম, 10-12টা রুম। অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য সবগুলো তুলে নেই। দেখছেন, আমাকে কবুতর দিয়ে দিছে, আমি বাসায় গিয়ে খাবো। দেখেন ফ্রেন্ডস, বোনের বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কারণ খাইলাম, ঘুরলাম, বেড়ালাম একদম। আমরা এখন চলে যাচ্ছি বিদায় নিয়ে। আপনারা যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কখন দেখা হয় জানি না, কারণ হায়াত মউতের মালিক তো আল্লাহ। আপনারা আমাদের ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।